ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু শিফন স্ট্রিপ, ঠিক আছে? ফাটাফাটি রাজকীয় সব ড্রেস, থ্রি পিসের কালেকশন। এগুলো থ্রি পিস না, এগুলো ফোর পিসও বলা চলে। খুবই সুন্দর থাকবে আর দামটা দিব সবার বাজেটের মধ্যে, সবার বাজেটের মধ্যে থ্রি পিসটা দিব। এটা ফোর পিস কালেকশন থাকবে। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম অনেক সুন্দর থাকবে। দেখেন কাটওয়ার্কের কাজ করা, এত সফট মানে বলার মতো না। জামাটা খুবই সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর, অনেক এলিগেন্ট একটা লুক আসবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। হ্যাঁ, পুরোটার মধ্যে সিকোয়েন্স সিলভার জারির কাজ থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, কাজ করা। এটা একটা নামমাত্র দামে দিব আমরা, একদম ফাটাফাটি অফার দিব, কেউ দিতে পারবে না বাংলাদেশে। দোয়া শাড়ি শোরুম আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত?
এক হাজার।
অনলি এক হাজার টাকা। এই সুন্দর রাজকীয় একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালারটা থাকবে, কালার কম্বিনেশনটা দেখছেন। অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটা। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, সেম থাকবে। ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে, অনেক সুন্দর হেভি একটা লুক আসবে। পুরো উন্নাটা জুড়ে আমি আপনাদেরকে ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স দিয়ে দেখেন অনেক সুন্দর রেশমি সুতা দিয়ে বাঁধাই করে লতা পাতা দিয়ে কাজ করা থাকবে নিচে। আর দেখেন কত সুন্দর দামান পোর্শনের মধ্যে সিকোয়েন্স বসানো থাকবে। এই জামাটার দাম আমরা এক হাজার টাকা দিচ্ছি, প্যান্টের মধ্যেও কাজ থাকছে। এখন যেটা খুলবো সেটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। ওয়াও, কালারটা কি দেখছেন, কাঠালি colour, just look like a wow থাকছে। ফেন্সি একটা আইটেম থাকছে, যে দামান পোর্শনটা জাস্ট ওয়াও থাকবে। ভিতরে ইনার কিন্তু সেট করা থাকবে মাখন সিল্কের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা থাকবে। অন্যটা আমরা আবারও আপনাদেরকে ধরে দেখাচ্ছি ফুল কম্বিনেশনটা কত সুন্দর লাগবে। গাইস দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন চলে আসে। তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। কালারটা কি দেখছেন, একদম ডিপ সিভিট কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে, ওড়নাটা পুরোটা খুলো, খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুলো, বড় করে খুলো, আপুদেরকে দেখাই দিয়ে আপুরা বুঝতে পারবে। পুরোটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে। ওয়াও, ফুল কম্বিনেশনটা জাস্ট মাথা নষ্ট করা। কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, ডিপ ডিপ পার্পলের মধ্যে থাকছে জামাটা, খুবই রাজকীয় চকচকা একটা ড্রেস। এটা প্যান্ট থাক, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখছেন, রাজকীয় একটা ড্রেস।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।